গত 18 ফেব্রুয়ারিতে খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের সাধারণ ছাত্ররা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে একটি বিক্ষোভ মিছিল বের করে, যা বিশ্ববিদ্যালয়ের হলগুলো প্রদক্ষিণ করে কেন্দ্রীয় জামে মসজিদের সামনে পৌঁছালে সেখানে ছাত্রদল কর্তৃক হামলার শিকার হয়। এ সময় বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্রদলের নেতাকর্মীদের সাথে বহিরাগত যুবদল, শ্রমিক দলের কর্মীদেরও দেখা যায়, যাদের হাতে রামদা, লাঠি, পাইপসহ বিভিন্ন দেশীয় অস্ত্র ছিল। তৎক্ষণাৎ অর্ধশতাধিকের বেশি সাধারণ শিক্ষার্থী ছাত্রদলের হামলায় আহত হয়। ঘটনার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রায় প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। দেশে গত 6 মাসেও চলমান বিএনপি এর ছাত্র সংগঠনের কর্তৃক চাঁদাবাজি, স্থাপনা দখল, সন্ত্রাসী কর্মকাণ্ড, এমনকি বিএনপি এর অভ্যন্তরীণ সংঘর্ষে নিহতর ঘটনা পর্যন্ত ঘটেছে। এর থেকে অবাক করার মতো বিষয় হচ্ছে, উচ্চপদস্থ নেতারা নিজেদের শৃঙ্খলা রক্ষা না করে উল্টো অন্য দলের উপর দোষ চাপিয়ে দেওয়ার আদেশ দিচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নিয়ে সম্পূর্ণ ভিডিও আসছে খুব শীঘ্রই।